ঠিকই শুনছেন, ৫,৮০০ টাকায় Ryzen 5 3400G processor. আপনাদের জন্য কিন্তু আজকে একটা বিশাল ডিসকাউন্ট নিয়ে আসছি এবং আমাদের এই পুরো সপ্তাহ জুড়ে ক্যাম্পেইন চলবে যে প্রত্যেকটা প্রসেসর উপরে একদম যারা pc build করবে তাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করতেছি যে যেখান থেকে দেখতেছেন সব ভালো এবং সুস্থ আছেন। আমি ফাজলে রাব্বি হোসেন আপনাদের জন্য কিন্তু বিশাল কিছু নিয়ে আসতে যাচ্ছি এবং নিয়ে আসছিও। বেসিক্যালি অনেক দিন যাবত আমাদের এই ধরনের কোনো কন্টেন্ট নাই যে সবাই বলে যে ভাইয়া প্রসেসরের প্রাইস তো কমছে, আরও কি কমানো যায় বা কোনোভাবে কাস্টমাইজ করলে কি প্রাইসটা আর একটু ডাউন করা যায়। তো অনেক দিন যাবত চিন্তা করলাম যে আপনাদের জন্য কি করলে আপনাদের পিসি বিল্ডটা অনেক সহজ হয়ে যাবে এবং আপনারা ইজিলি পিসি বিল্ডটা করতে পারবেন। যে সামান্য বাজেট নিয়ে অনেক ইস্যু থাকে, ছোটোখাটো বাজেট নিয়ে একটু ঝামেলা পড়ে যান আপনারা, যে মার্কেটে তো সব জায়গায় একই প্রাইস, ভাইয়ের কাছে আসলে হয়তো একটু ডিসকাউন্ট পাবো বা ভাইয়া কি কোনো ডিসকাউন্ট আসলে প্রোভাইড করবে কিনা। তো এই জন্যই আসলে আপনাদের কথা চিন্তা করতেছিলাম অনেক দিন যাবত, মাথায় ঘুরঘুর করতেছে আসলে কীভাবে আপনাদেরকে ভালো একটা প্রাইস প্রোভাইড করতে পারি বা কীভাবে আপনাদেরকে একটু হেল্প করতে পারি, এটা নিয়ে আসলে আলোচনা। পিসিতে সবাই বিল করে, সব জায়গা থেকে বিল করে, বা TRUSTTECH COMPUTER থেকে যারা pc build করে তারা সবসময় কিন্তু বেনিফিটেড হয়ে থাকে, কারণ আফটার সেল সার্ভিস কিন্তু বড় একটা ইস্যু। সবসময় আফটার সেল সার্ভিস নিয়ে বেশি কাজ করি, যে যাতে আমার যে কম্পিউটারটা আপনি কিনবেন যাতে আপনাকে আমি মানে আফটার সেল সার্ভিস দিয়ে স্যাটিসফাইড করতে পারি। এবং যখন আমি প্রোডাক্টগুলো ওইভাবেই বিবেচনা করি যখন হচ্ছে আপনারা বেস্ট একটা প্রোডাক্ট দিব এবং এটার যাতে আফটার সেল সার্ভিসটা ওইভাবে দিতে পারি, আমি ওই ধরনের প্রোডাক্টগুলো সেল করি যেটা আমি আফটার সেল সার্ভিস আপনাকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা ভালো দিতে পারবো। Ryzen 5 3400G প্রসেসরটা আমার সামনে রাখা আছে এবং বাজারে এখন এটা মোটামুটি খুবই জনপ্রিয় একটা প্রসেসর, মানে ভ্যালু ফর মানি যদি বলি, ইন্টেল হচ্ছে কোনো প্রসেসর নাই এটাকে আসলে এই রেঞ্জের প্রাইসের সাথে AMDকে বিট করবে। মানে 4টা কোর 8টা থ্রেড এবং প্রসেসর ক্লক স্পিড 3.7 থেকে 4.2 এবং রেডিয়নের ভেগা 11 পাওয়ারফুল জিপিইউটার সাথে দেওয়া আছে, যেটা গ্রাফিক্স ফ্রিকোয়েন্সি 1400 মেগাহার্টজ এবং এটার প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস 7200 টাকা, কিন্তু আপনাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট দিব। কিন্তু এটা একটু আলোচনা করি যে এটাকে বিট করার মতো আসলে অন্য কোনো ইন্টেলের প্রসেসর আছে কিনা। 4টা করে 8টা থ্রেড দিয়ে আসলে ইন্টেলের যে প্রসেসরগুলো আছে এগুলো বাজেট দেখা যাবে 10-এর উপরে চলে যাবে। আর Ryzen 5 3400G প্রসেসরটা আমরা দিচ্ছি আপনারা যারা pc build করবেন তাদের জন্য মাত্র ৫,৮০০ টাকায়। জি ঠিকই শুনছেন, ৫,৮০০ টাকায় Ryzen 5 3400G processor. অবিশ্বাস্য মনে হলো, এটাই বাস্তব। এবং এটা স্পেক সম্পর্কে আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে ভ্যালু ফর মানি। ৫,৮০০ টাকা একটু চিন্তা করে দেখেন, ৫,৮০০ টাকা কি ইন্টেল কোনো প্রসেসর আছে যে এটা সিমিলার না, ধারে কাছে কোনো প্রসেসর আছে? নাই, পারবে না দিতে। আমাদের পুরো সপ্তাহব্যাপী ক্যাম্পেইন থাকবে, Ryzen 5-এর 3400G প্রসেসরের প্রতি আজকেটা আছে। এবং আমাদের পেজের সাথে থাকুন আপনারা, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, মানে বিশেষ কিছু অফার নিয়ে আসতেছি। তো যারা Ryzen 5 3400G মাত্র ৫,৮০০ টাকায় pc build করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের ওয়েবসাইট অর্ডার করতে পারেন, দেন আমাদের ফেসবুক পেজ অর্ডার করতে পারেন, বা দেন হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারেন। তো যারা pc build করবেন তাদের জন্য আমরা লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে Multiplan Computer City Center, Multiplan Level 11 এবং শপ নাম্বার 1117, মানে 1117। লিফটের 11-এ যখন উঠবেন তখন সাথে সাথে আমাদের শোরুমটা আপনারা দেখতে পাবেন। 1117 নম্বর হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো আল্লাহ হাফেজ।